ভালো নেই অরিজিৎ সিং, ভুগছেন গুরুতর অসুস্থতায়। কি হয়েছে গায়কের? গভীর চিন্তায় ভক্তরা। ভারতীয় বিনোদন জগতের অন্যতম ব্যস্ত এবং সফল গায়ক হলেন অরিজিৎ সিং। দেশে বিদেশে ছড়িয়ে রয়েছে তার অগণিত ভক্ত। 8 থেকে 80 সকলেই মজে তার গানের সুরে। কিন্তু এদিন গায়ক একটি দুঃসংবাদ শোনালেন তার অনুরাগীদের, জানালেন তিনি ভালো নেই। অরিজিৎ সিং এদিন একটি পোস্ট করে জানালেন তিনি মোটেই সুস্থ নেই, শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না, তাই বাধ্য হয়ে তাকে তার আগে থেকে ঠিক করে রাখা সমস্ত শো পিছিয়ে দিতে হচ্ছে। এই মাসে তিনি কোনো শো করতে পারবেন না বলেও জানিয়েছেন। একই সঙ্গে শ্রোতাদের কাছ থেকে ক্ষমাও চেয়েছেন এই কারণে। অরিজিৎ সিং এদিন তার ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করেন। সেখানে তিনি লেখেন, সবাইকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে অসুস্থতার কারণে আমার অগাস্টের সমস্ত শো পিছিয়ে দিতে হচ্ছে। আমি জানি আপনারা সবাই এই শোগুলোর জন্য দারুণভাবে অপেক্ষা করেছিলেন, কিন্তু আমি মন থেকে ক্ষমা চাইছি এটার জন্য। আপনাদের ভালোবাসা এবং সমর্থনই কিন্তু আমার একমাত্র শক্তি। এই থমকে যাওয়াকে একটা প্রমিসে পরিণত করি চলুন, যেখানে আমাদের দেখা হওয়াটা আরো ম্যাজিক্যাল হবে। এরপর তিনি তার পোস্টে অগাস্টের বদলে সেপ্টেম্বরে কবে কোথায় শো হবে সেটা জানিয়ে দেন। আর সেখান থেকেই জানা যায় ইউনাইটেড কিংডমের আশেপাশে মূলত এই মাসে তার সমস্ত শো ছিল। নতুন দিনক্ষণ জানানোর পর অরিজিৎ লেখেন, বোঝার জন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার দারুণ সব স্মৃতি তৈরি করার জন্য আমার তর সইছে না। অরিজিৎ এদিন তার অসুস্থতার খবর ভাগ করতে স্বাভাবিকভাবে মন ভালো নেই তার অনুরাগীদের। শুভশ্রী গঙ্গোপাধ্যায় এদিন তার দ্রুত আরোগ্য কামনা করে মন্তব্য করেছেন। তার অনুরাগীরাও জানিয়েছেন তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন।